আসলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন আতিয়া মসজিদ।
আটিয়া জামে মসজিদটি আটিয়া দেলদুয়ার টাঙ্গাইলে স্থাপিত ষোলোশো নয় খ্রিস্টাব্দে। লাল ইট ও টেরাকোটার কাজ, ফুল কলার ফাঁপা সৌন্দর্যপূর্ণ প্যানেলগুলো মুগ্ধ করে দর্শকদের। চলুন ভিতরে গিয়ে দেখি কেমন। ভিতরে তেমন একটা দেখার মতো কিছু নাই, জাস্ট যেভাবে অন্যান্য মসজিদগুলো যেরকম এখানে ওই রকমভাবে নামাজ পড়ানোর স্থান।
মসজিদের সামনের সাইড, আহ মাশাআল্লাহ, কি সুন্দর করে করছে লাল মাটি পোড়া মাটি দিয়া।
কি রুকি মারসকে,
এটা কি জিনিস?
এই এটা মধ্যে কোনো কবর, কবর কবর।
হ্যাঁ এটা কবর।
তো আটিয়া জামে মসজিদের পাশে একটি প্রাইমারি স্কুল। তো স্কুলের মাঠ আর সবুজে ঘেরা দেখে খুব ভালো লাগলো, তাই একটু দেখে গেলাম। আপনারা চাইলে দেখতে পারেন এসে।
তাহলে নেক্সট ডেস্টিনেশন কোথায় আমাদের? দুশো এক গম্বুজ। ইনশাল্লাহ ওই জায়গায় গিয়ে দেখা হবে।